আমরা দেখলাম যে ভারতের সংবিধানটা তিনি ভোটের পর খুঁজে পেয়েছেন। ভোটের আগে সংবিধানটা রাহুল গান্ধীর হাতে দেখা যাচ্ছিল প্রতিটি জনসভায়, প্রতিটি জায়গায়। রাহুল গান্ধী বলছিলেন ওই সংবিধান রক্ষা করার শপথ নিতে হবে। সে কথা মনে করছিলেন দেশের অনেক মানুষও। ফোর্থ পিলার উইথ the people ধারাবাহিকভাবে বলছিল এই নির্বাচন ছিল, লোকসভা নির্বাচন ছিল দেশের সংবিধান রক্ষা করার, দেশের সংবিধানের শাসন রক্ষা করার লড়াই, দেশে গণতন্ত্র রক্ষা করার লড়াই। দেশের মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী রাখার পক্ষে রায় দিয়েছেন, কিন্তু একই সঙ্গে তার হাত পা বেঁধে দিয়েছেন। জোট রাজনীতির শৃঙ্খলে আপাতত তিনি বদ্ধ। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে প্রকৃত জোট সরকার কখনো তাকে চালাতে হয়নি যবে থেকে তিনি, এবং রাজ্য স্তরে যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের দু হাজার দুই সাল চোদ্দ সাল পর্যন্ত, তার মধ্যেও কখনো তাকে জোট সরকার চালাতে হয়নি। এবার তিনি জোটের শৃঙ্খলে বদ্ধ। কেমন হবেন এই নরেন্দ্র মোদী, এই জোটের অনুশাসনে থাকা নরেন্দ্র মোদী কিভাবে তিনি সংসার রাজ্যপাট চালাবেন তাদিকে আমাদের সেদিকে আমাদের নজর থাকবে। এই নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি অমল তোমাকে দিয়ে আজকে আলোচনাটা শুরু করি। যেটা আমার বক্তব্য প্রাথমিকভাবে আমি বললাম যে কিভাবে চলবেন নরেন্দ্র মোদী জোটের শৃঙ্খলে থেকে, তোমার কি ধারণা প্রাথমিকভাবে তোমার বক্তব্য শুনি অমল।
আমরা আমি অন্তত নিজের কথা বলতে পারি যে আমি যতটা হতাশ ছিলাম বা যতটা আমার মধ্যে এই উদ্বেগ কাজ করছিল যে কি হবে, দেখলাম যে না, দেশবাসী তারা অনেক বেশি ভাবনা চিন্তা করে ভোট দিয়েছেন। হয়তো অপোজিশন আরো একটু সংগঠিতভাবে প্রচার করলে হয়তো নরেন্দ্র মোদীর জমানার অবসান হতো। তো এখন যে প্রশ্নটা এসেছে যে নরেন্দ্র মোদীর ডানা ছাটা গেছে, অর্থাৎ তিনি আর একক সরকার চালাবে। খাতায় কলমে বিজেপির সরকারটা জোটের সরকারই ছিল, কিন্তু আমরা এই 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 ফোরামেই আমরা আলোচনা করেছিলাম একবার যে যখন india জোট গঠিত হয় ঠিক সমসাময়িক সময়তেই এনডিএ জোটের পঁচিশতম বর্ষ উদযাপনের সময় এলো এবং তখন একই দিনে দিল্লিতে একটি পাঁচতারা হোটেলে এনডিএ শরিকেরা মিলিত হলেন এবং তখন একটা সংখ্যার লড়াই হলো যে পঁচিশ বনাম আঠাশ। তারপরে কদিন পরে এনডিএ বললো যে না, আমরা পঁচিশ না, আমরা হচ্ছে এখন বত্রিশ। তো এই যে জোট সরকার নিয়ে নরেন্দ্র মোদীকে সরকার চালাতে হবে, যেটা অনেকেই ভাবছেন যে উনি একচ্ছত্র পারবেন না। এখন সামনে কতগুলো এজেন্ডা ছিল, সেই এজেন্ডাগুলো হচ্ছে যে আগামী বছর আরএসএস এর শততম বর্ষ, তো আরএসএস এর যে বড় এজেন্ডা অভিন্ন দেওয়ানি বিধি, এই দেওয়ানি বিধির কথা বিজেপি তাদের জন্মলগ্ন থেকে নির্বাচনী প্রতিশ্রুতিতে বলে আসছিল। নরেন্দ্র মোদীর সময় তো চোদ্দ এবং উনিশে বলা হয়েছে, চব্বিশেও বলা হয়েছে, কিন্তু চব্বিশে খুব ক্যাটাগরিক্যালি বলা হয়েছে যে এবারের সরকার আসার পরে এটা কার্যকর করা হবে। এই একটি বিষয় বোধহয় নরেন্দ্র মোদীর সরকারের একটা বড় সমস্যা হলো যে যেখানে হয়তো তিনি নিজেও এই ব্যাপারে খুব বেশি এগোনোর চেষ্টা করবেন না। একটি বিষয় তো অলরেডি নীতিশ কুমার বলেছেন, বা নীতিশ কুমারের দলের তরফে বলা হয়েছে যে অগ্নিবীর প্রকল্প সেটা বাতিল করার কথা বলা হয়নি, কিন্তু সেটাকে বলা হয়েছে যে সেটাকে রিভাইজড করার কথা বলা হয়েছে। নীতিশ কুমার যে ইস্যুটা এনেছিলেন সেটা হচ্ছে কাস্ট সেন্সাস, যেটা পরবর্তীকালে রাহুল গান্ধী খুব ভালোভাবে নিয়েছেন এবং তার একটা প্রভাব এবারে নির্বাচনে পড়েছে খুব ভালো মতন, যেটা চারটে রাজ্যের বিধানসভায় সেইভাবে নভেম্বর মাসে দেখা যায়নি। যখন রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, তেলেঙ্গানার ভোট হলো তখন দেখা যায়নি, কিন্তু লোকসভা ভোটে এসে দেখা যাচ্ছে তার একটা প্রভাব পড়েছে। রাজস্থানে পড়েছে, উত্তরপ্রদেশে তো অবশ্যই পড়েছে। বিহারে যেমন যে রেজাল্টটা বলা হচ্ছে, বিহারে আরজেডি চারটি আসন পেয়েছে, কিন্তু তারা ছ শতাংশ ভোট বেশি পেয়েছে। এবং একটা জিনিস খেয়াল রাখা দরকার যে দু হাজার চোদ্দোতেও বিহারে আরজেডির মানে আসন প্রাপ্তি ছিল হচ্ছে শূন্য, কিন্তু দু হাজার পনেরোয় যখন বিহার বিধানসভার নির্বাচন হয় সেখানে আরজেডি সর্ব মানে সর্ববৃহৎ দল হিসেবে ফিরে আসে। তেমনি দু হাজার উনিশে আরজেডি শূন্য, একটিমাত্র সিট বিরোধীরা পেয়েছিল, সেটা কংগ্রেসের সিট ছিল। কিন্তু দু হাজার কুড়ি সালে যখন বিধানসভা ভোট হলো তখনও কিন্তু R J D single largest, still R J D হচ্ছে সিঙ্গেল লার্জেস্ট পার্টি। জোটের অঙ্কে নীতিশ কুমার বিজেপির সঙ্গে এখন আছেন। তো এই ভোটটা যদি বিধানসভাতে ট্রান্সফার হয়ে কি চেহারা নেবে সেটা এখনই বলা মুশকিল। আমি যে আলোচনাটা এখানে আছে যে নরেন্দ্র মোদীকে এবারে জোট সরকার চালাতে হবে, তো এমনিতে দুটো ফ্যাক্টর এখানে আছে। প্রথমত যে নরেন্দ্র মোদী দশ বছর এরকম একচ্ছত্র সরকার চালানোর পরে তিনি কতটা এই বিষয়ে মানিয়ে নিতে পারবেন, জোট ধর্মকে কতটা মানিয়ে নিয়ে কাজ করতে পারবেন, এইটা একটা বড় প্রশ্ন বটে। তার কারণ ওর উত্তর পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ী তিনি তাকে জোট নিয়েই এগোতে হয়েছিল এবং শেষ পর্যন্ত যে জোট, যে সরকারটি পাঁচ বছর তিনি টেকাতে পেরেছিলেন সেটাও জোট সরকার ছিল। কিন্তু এটা ঠিক কথা যে সেখানে আহ বাজপেয়ীর যে ব্যক্তিত্ব, রাজনৈতিক ওজন এবং রাজনৈতিক উদারতা, এই সবগুলো বিষয়ে কাজ করেছিল এবং যেহেতু জোট সরকার, তার ফলে বাজপেয়ীকে ওইটা মাথায় রাখতে হয়েছিল যে বিজেপির কোনো কোর পলিসি নিয়ে তিনি এগোতে পারবেন না। নরেন্দ্র মোদী একটা এনডিএ সরকারই চালিয়েছেন, কিন্তু যেহেতু বিজেপি ছিল একচ্ছত্র, ফলে তিনি অনেকগুলি সিদ্ধান্ত কার্যকর করেছেন কাশ্মীরের থ্রি সেভেন্টি তার মধ্যে খুব অন্যতম, তালাক বিরোধী আইন সেটাও অভিন্ন দেওয়ানি বিধির একটা অংশ বটে। তো এরকম অনেক কিছু করেছেন। রাম মন্দিরের উদ্বোধন তিনি করে নিয়েছেন, সেক্ষেত্রেও সরকারের সরাসরি কোনো ইনভলভমেন্ট না থাকলেও তার সময় করার বিষয়টা তো তিনি তিনি ডেফিনেটলি তার একটা কৃতিত্বের মধ্যেই পড়ে এবং এগুলো সবই কিন্তু আলটিমেটলি আরএসএস এর কোর এজেন্ডার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই নরেন্দ্র মোদী এনডিএ গভর্নমেন্টটা এখন জোট সরকারটা তিনি কিভাবে চালাতে পারবেন, কতটা দক্ষতার সঙ্গে চালাতে পারবেন, সরকারের আয়ু কতদিন? আজকেই মমতা ব্যানার্জি বলেছেন, প্রথম দিনই বলেছিলেন বেশি দিন টিকবে না। আজকে দলীয় বৈঠকে তিনি বলেছেন যে ওর পদত্যাগ করা উচিত ছিল নরেন্দ্র মোদীর, কিন্তু যাই হোক সরকার ওরা করছেন, কিন্তু এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার আনার চেষ্টাও কিন্তু হবে, এটা আজকে বলেই দিয়েছেন। এটা একটা আলোচনার মধ্যে ছিল যে অখিলেশের কাছে যে অভিষেককে পাঠানো হয়েছিল, উদ্ধবের কাছে অভিষেককে পাঠানো হয়েছিল, একটা ফর্মুলা করা হচ্ছে যে কংগ্রেসের সাপোর্টে kind of third front government. তো যাই হোক, এখন এগুলো তাহলেও আমার মনে হয় না ছ মাস ছ মাস বা এক বছরের মধ্যে কোনো কিছু হবে। এখন এই ছ মাস বা এক বছরের মধ্যে নরেন্দ্র মোদী সরকারটা কিভাবে চালাবেন, এখানে আমার কিন্তু যেটা মনে হয় যে আমরা যেটা ভাবছি যে ডানা ছাটা গেছে, এনডিএ সরকার চালাতে হবে, এটা কিন্তু এনডিএ শরিকরা কিন্তু সেই শরিক আর নেই। এনডিএতে শিবসেনা নেই, অকালি দল নেই, তৃণমূল নেই, মানে মেজর পার্টনার এমনকি এআইএডিএমকে নেই। এই যে যারা যারা ম্যাটার করতো বাজপেয়ীর সময়তে, যে আপনি কিন্তু কোনোভাবেই ওই আরএসএস এর এজেন্ডাকে আনতে পারবেন না, সেই ব্যক্তিত্বের এবং সেই ওজনদার রাজনীতিবিদ যে দুজন ব্যক্তি এই মুহূর্তে ম্যাটার করছেন, কারণ আমি একনাথ শিন্ডেকে ধরছি না, কারণ তার সঙ্গে এই বিষয় নিয়ে কোনো কনফ্লিক্ট হবে না, কিন্তু বাকি দুজনকে আমি খুব একটা রাজনৈতিক তাদের ক্রেডিবিলিটির জায়গা থেকে আমার খানিকটা সংশয় আছে। চন্দ্রবাবু নাইডুকে আমরা অতীতেও দেখেছি যে বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে যখন হিন্দুত্ব নিয়ে ছোটখাটো নানান বিষয়ে যখন কোনো ডিবেট হয়েছে বাজপেয়ী সময়তেও, উনি ওইসব নিয়ে ইয়ে করেননি। উনি হচ্ছেন বেসিক্যালি প্যাকেজ আদায় করার রাজনীতি, উনি প্যাকেজ পেলেই ওনার ইয়ে। এবং নীতিশ কুমার, তাকেও আমরা এখন যেভাবে দেখছি, তিনি দু হাজার চোদ্দ আর দু হাজার তেরোতে এনডিএ ছেড়ে চলে গেছিলেন যে নরেন্দ্র মোদী যেহেতু এনডিএর প্রধানমন্ত্রী প্রার্থী করা হচ্ছে তাই তিনি এনডিএ ছেড়েছিলেন। সেই নীতিশ কুমার এখন এত কথা বলছেন বটে, কিন্তু আমি বলবো যে তিনি এখন নরেন্দ্র মোদীকে কতটা বাধা দেবেন এই বিষয়ে একটা সংশয় আছে।
উনি এখন বলছেন যে, উনি নিজে বলছেন না, ওর দলকে দিয়ে বলাচ্ছেন যে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, কিন্তু তারপরেও কতটা কি করা যাবে সেটা নিয়ে, কারণ এরা সত্যি কতটা বাধা হবেন নাকি এরা একটা কনসেনসাস তৈরি করবেন, এখন অনেক কিছু দেখার আছে। মানে মোদি যে নাইডু এবং নীতিশের সব দলটাকে যে ভাঙিয়ে দেবেন না, তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ নাইডুর বিরুদ্ধে তো দুর্নীতির প্রচুর অভিযোগ আছে, তিনি অ্যাকচুয়াল জামিনে মুক্ত আছেন, তিনি জামিনে মুক্ত। যেমন একজন মুখ্যমন্ত্রী জেলে আছেন এবং তিনি সাময়িক জামিন পেয়েছিলেন, অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন, ফেরত গেছেন আবার জেলে। আরেকজন কিন্তু জামিনে মুক্ত, তিনি মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন অন্ধ্রপ্রদেশে, তার বিরুদ্ধে প্রচুর মামলা, প্রচুর দুর্নীতির অভিযোগ, সমস্ত কিছু কিছু কিন্তু আছে। ফলে এই এনডিএ কতটা নখদাঁত বার করবে এবং হিন্দুত্বের সঙ্গে মানে ধারাবাহিকভাবে থাকতে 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 তারা যে জায়গায় মানে পৌঁছে গেছে, তারা কতটা বিরোধিতা করবেন এই জায়গাতে আমি এখনো পর্যন্ত কিন্তু খুব একটা নিশ্চিত নই। কারণ এরা সেই এনডিএর পার্টনার নয়, এরা কিন্তু এই দুজনই আছে মূলত। কারণ বাকি যারা ছোটখাটো আছে, যেমন চিরাগ পাসওয়ান, তিনি মানে নরেন্দ্র মোদী যা বলবেন তাতেই তিনি হ্যাঁ বলবেন, হ্যাঁ। তো এছাড়া তো বড় পার্টনার কেউ নেই, যারা মেজর পার্টনার তারা সবাই এনডিএর বাইরেই আছে। তো হয়তো তারা সবাই india জোটে নেই, কিন্তু এনডিএর বাইরে আছে। স্বভাবতই আমরা যেটা ভাবছি যে মোদি একটা বড় গাড্ডায় পড়ে গেলেন, এটা ঠিক যে যদি অল্টারনেট গভর্নমেন্ট তৈরি করার কথা হয় উইথ এ বেটার প্রোগ্রাম, তখন হয়তো এই দু মানে শরিকেরা নানান রকম ভাবে ভাবতেও পারেন। এবং একটা আলোচনা হয়েও ছিল যে এদের কাছে ফিলার পাঠানো হয়েছিল, কিন্তু তারা যে সেটাকে টার্ন ডাউন করেছেন, দু পার্টি এটা বলেছে যে না, আমরা এনডিএর সঙ্গে ছিলাম, আমরা এনডিএর সঙ্গে থাকবো। ফলে আপাতত কিছুদিন কিন্তু দেখতে হবে যে এরা সত্যি সত্যি পুরনো চেহারায় আমরা যে এনডিএ কে দেখেছি, অর্থাৎ বাজপেয়ীর আমলের যে এনডিএ কে দেখেছি, বা নরেন্দ্র মোদীর মানে প্রথম পাঁচ বছরের যে এনডিএ, যতদিন পর্যন্ত শিবসেনা তাদের সঙ্গে ছিল, যেমন চন্দ্রবাবু নাইডু দু হাজার আঠারো পর্যন্ত এনডিএ তিনি আহ্বায়ক ছিলেন, তারপর তিনি দু হাজার আঠারোতে ছেড়ে চলে গিয়েছেন। তাহলে দু হাজার আঠারো পর্যন্ত তিনি কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে ঘর করেছেন। সো আমার এই জন্যই মনে হয় যে এই এনডিএ কতটা নরেন্দ্র মোদীকে চেক দেবে সেটা এখন একটু দেখার আছে।
চন্দ্রবাবু নাইডুর কথা দিয়ে অমল শেষ করলো, বা আমি ওখান থেকে শুরু করি। চন্দ্রবাবু নাইডুর একটা অসাধারণ ক্ষমতা আছে যে ক্ষমতার সঙ্গে থাকার, পাওয়ার যিনি পাওয়ারে থাকবেন তার সঙ্গে তাকে আগের থেকে চিহ্নিত করে তার সঙ্গে থাকার।
এক্স্যাক্টলি।
অমলের নিশ্চয়ই মনে আছে, আমারও খুব পরিষ্কার মনে আছে, উনিশশো ছিয়ানব্বই সালে যখন নরসিংহ রাও সরকারের পর ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্ট গঠন হলো দেবেগৌড়া সরকারের, তখনও কিন্তু চন্দ্রবাবু নাইডু স্টিয়ারিং কমিটির আহ্বায়ক ছিলেন। আবার ঠিক আটানব্বই সালে যখন বাজপেয়ী সরকার গঠন হলো, তেরো মাস চললো, নিরানব্বই সালে আবার বাজপেয়ী সরকার গঠন হলো, তখনও চন্দ্রবাবু নাইডু আবার এনডিএ তে। তিনি সবসময় ক্ষমতার সঙ্গে, যে জিতেছে ভোটে তার তার সঙ্গে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেপ তিনি নিয়েছিলেন আটানব্বই নিরানব্বই সালে, যেটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ, আমি সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। পার্থর কাছে যাওয়ার আগে আমার নিজের বক্তব্য আমি সামান্য বলতে চাই। সেটা হচ্ছে এই যে আটানব্বই সালের বাজপেয়ী সরকার এবং নিরানব্বই সালের বাজপেয়ী সরকার, দুটি সরকারই কিন্তু লোকসভা স্পিকারের পদটি চন্দ্রবাবু নাইডুর দল তেলেগু দেশম নিয়েছিল, জিএমসি বালাযোগী ছিলেন।
বালাযোগী বালাযোগী হয়েছিলেন স্পিকার,
হ্যাঁ, মাঝপথে অবশ্য দ্বিতীয় দফার মাঝপথে তিনি দুর্ঘটনায় মারা গেলেন, বিমান দুর্ঘটনায়, হেলিকপ্টার।
ঠিক, হেলিকপ্টার দুর্ঘটনায়।
আহ আমি কিন্তু মনে করছি যে গত পাঁচ বছরের লোকসভা যেভাবে চলেছে, যেভাবে তার স্বৈরতান্ত্রিক চলন আমরা দেখেছি, বিরোধীদের বার করে দেওয়া, বিরোধীদের আদানির প্রসঙ্গ উঠলে তার লোকসভার কার্যবিবরণী থেকে মুছে দেওয়া, এই যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে তার মূলে কে ছিলেন? মূলে তো ছিলেন লোকসভা স্পিকার, লোকসভার মালিক তো স্পিকার, স্পিকার যা চান তিনি তাই করতে হয়।
ঠিক ঠিক ঠিক।
এবং স্পিকার দলত্যাগ বিরোধী আইনের প্রয়োগ কিভাবে হবে না হবে সে সমস্ত স্পিকারই ঠিক করে। এই যে আমাদের এখান থেকে কাঁথি থেকে নির্বাচিত সাংসদ শিশির অধিকারী, তিনি তৃণমূলে হয়ে নির্বাচিত হলেন, তিনি এবং তার ছেলে, এবং তারা কার্যত চার বছর ধরে তারা বিজেপির হয়ে সঙ্গে থাকলেন, তাদের কিছুই হলো না, তাদের সাংসদ প্রশ্নই উঠলো না, তারা আসলে কোন দলের সাংসদ, নাম রইল, লোকসভায় গেলেন, ভাতা পেলেন, সই করলেন, কোন দলের সাংসদ সে প্রশ্নের নিষ্পত্তি হলো না। এই যে লোকসভার স্বৈরতান্ত্রিক চালন, লোকসভার মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করা, যেটা নরেন্দ্র মোদী পাঁচ বছর ধরে করেছেন নিপুণভাবে গত পাঁচ বছরে, সেটা বন্ধ করার একটা প্রকৃষ্ট উপায় হবে যে লোকসভা স্পিকারের পদ থেকে যদি কোনো দায়িত্বশীল বা এই ধরনের কাজ করবে না এরকম কোনো দলের হাতে যায়, প্রথমত সেটা। দ্বিতীয়ত আমরা দেখেছি সপ্তদশ লোকসভায় কোনো ডেপুটি স্পিকার নির্বাচনই করা হয়নি পাঁচ বছর ধরে। যেহেতু
এবার প্রত্যাশা করা যায় যে ডেপুটি স্পিকার থাকবেন।
ডেপুটি স্পিকার পদ থেকে অন্তত কেউ পাবেন, এবং ওই স্পিকারের মাধ্যমে, ডেপুটি স্পিকারের মাধ্যমে লোকসভা যতটুকু গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়, রক্ষা করা যায়, সেই কাজটা হবে বলে আশা করি। সেই জন্য আমি ওই কে কোন দপ্তর পেল তার থেকে আমি খুব আগ্রহের সঙ্গে তাকিয়ে আছি লোকসভা স্পিকারের পদটি বিজেপির বাইরে কেউ পায় কিনা, সেটা তারা আদায় করতে পারে কিনা নরেন্দ্র মোদী থেকে। আমার মনে হয় আসল দর কষাকষির খেলাটা এইটা প্রাথমিকভাবে।